এই কে রে পাপিষ্ঠ?
আমি পারি না আর পারি
আরে ফোকরেমি রে।
ও শালা ভন্ডরে যদি আজকে পাই, ও সাধুগিরি আজকে ছুটে ফেলাবো। শালা তাবিজ দেশে
কই ওই ভন্ড ফকির কই? ওরা তো খুঁজতেছি, বহু টাকা লয়ে গেছে আমাদের কাছ থেকে।
ওরে খুঁজে খালি পাই নই। ও আর্জেন্টিনা ঠকবে দেখিয়া ও তাবিজ দেশে, কিন্তু সে তাবিজই কাজ হয় নাই, ওরা খালি খুঁজে পাইনি আজকে।
আজকে পাইয়ে নেই, পাইলে উত্তম মাধ্যম দেওয়া হবে।
বাবা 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 একটু ওঠেন বাবা।
আমাদের কথা কি শুনতে পাচ্ছেন আপনি?
এই কে রে পাপিষ্ঠ? তুই জানিস না এখন বাবা ধ্যানে বসছে, তুই কিসের জন্য বাবাকে ডাকছিস বল? কি হয়েছে বল?
বাবা ওই যে তাবিজ নিয়েছিলাম কালকে, ওই যে আর্জেন্টিনারে ঠগানোর জন্য, তো তাবিজি তো বাবা কাম হইলো না, তাবিজি তো কাজ হয় নাই না।
হ্যাঁ, কাজ হয় নাই? কথা কি সত্যি? বিষয়টা দেখতেছি।
সত্যি কথা সত্যি।
এই কি হয়েছে? তোদেরকে তাবিজ দিছিলাম, তাবিজের কাজ তোরা করছিস? বয়, খেলা শুরু হওয়ার কথা ছিল কয়টায়?
ছয়টায়।
ছয়টায় সাতটায়।
খেলা শুরু হয়েছে কয়টায়? কেন কেন?
ওইটা তো আর আমাকে দেখার বিষয় না, ওইটা বিষয় আছে, ওইটা
মেসি কি মাঠ ছেড়ে উঠছিল?
আপনি আমার কাছে টাকা নিচ্ছেন, বলছেন যে আর্জেন্টিনা ঠকবে।
মেসি কি মাঠ ছেড়ে উঠছিল? উঠছিল।
উঠলে হবে কি, আমরা তো আর্জেন্টিনা ঠগার জন্য নিচ্ছি, আমরা তো ওই
তাবিজ দিছি, খেলা যদি ছয়টায় শুরু হইতো আর্জেন্টিনা ঠকতো। তোরা সাতটায় খেলা পরিচালনা করলি কেন?
এ কি কয়,
এই দোষ কার?
আমরা পরিচালনা করছি।
হ্যাঁ, সাতটায় কেন খেলা আসবে?
কি কয়
এ কি কয়,
ও শালা ভণ্ডগিরিয়ারা জায়গা পাও না তুমি,
ওই শালা
না না, ভন্ডগিরি না,
তাই নে? হম
শালারে ধর,
এটাই সঠিক।
শালা টাকা নেছে শালা, শালা কাম মানে যে তাবিজ দেছো, তাবিজই কোনো কাজ হয় নাই শালা।
হ্যাঁ, তাবিজ, তাবিজের ম্যাচ শেষ হয়ে গেছে।
শালা ভণ্ডগিরি করে যেটা বলছে, শালা টাকা ফেরত দে, আমাকে টাকা দে, কোনো
ছয়টার খেলা সাতটায় গেছে। ছয়টার খেলা সাতটায় গেল কেন?
আরে শালারে ধর, কোনো কথা নাই, ধর
কথা হবে না।
হ্যাঁ, কি হয়েছে?
শালারে ধর।
ও শালা পুরো ভণ্ড, শালা টাকা নিয়ে তুমি কাজ করতে পারো না।
কে বন্ড? তাবিজের ম্যাচ গেছে শেষ হইয়া।
হম তাবিজের ম্যাচ শেষ হয়েছে মানে
হ্যাঁ, ছয়টার খেলা সাতটায় যাবে কেন?
সাতটায় যাক, সাতটায় কি আটটায় গেলি বাকি,
যাবে কেন? তাই তোরা যদি আমারে বলতি যে সাতটাতে খেলা শুরু হবে, আমি সেই তাবিজ দিতাম।
এ কি কয়,
এটা কোনো কথা হইলো?
এটাই কথা।
পাগল কি আমরা হয়ে গেছি নাকি
বাবার তাবিজে কখনো ভুল হয় না,
ওরে বাবা
বাবাই পাগল হয়ে গেছে?
কখনোই ভুল হয় না।
শালা কি কব,
বলতো আমরা না,
ভণ্ডগিরি না,
হ্যাঁ
আসলে তো এই শালাই পাগল হয়ে গেছে।
শালা আমাকে উল্টে ফাপড় দিচ্ছে।
হ্যাঁ
ফাপড় না, বাবা কখনো ফাপড় দেয় না। এটা ফাপড়ের কিছুই নাই।
বাবাগিরি ছুটবো শালা, শালা
শালারে ধর।
এই
টাকা নেছো কাজ হয় নাই শালা, এই কথা ভণ্ডগিরি কর শালা, শালা।
আজ জীবনে ফকিরগিরি পারবো না। ওরে ভাই, আমি আর নাই। আরে ফোকরেমি রে। ওরে ভাই।
আমি পারি না আর পারি না।